জয় গুরু বামদেব, জয় মা তারা। প্রতিদিনের মতন বন্ধুরা, আমি আজকে আপনাদের প্রতিটি রাশির জাতক জাতিদের দিন কেমন যাবে সেই ভিডিও নিয়ে হাজির হয়েছি। বন্ধুরা, আমি আপনাদের কাছে বিশেষ অনুরোধ করব, আপনারা প্রত্যেকে ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ শেষ পর্যন্ত দেখবেন এবং আপনাদের যদি কোনো কারোর কোনো রকম কোনো সমস্যা থাকে, পারিবারিক হোক, শারীরিক হোক, যে কোনো প্রবলেমে আপনারা কিন্তু আপনাদের সলিউশন করব সম্পূর্ণ ফ্রি অফ কস্ট। আমরা কারোর কাছ থেকে কোনো টাকা নিয়ে কোনো সলিউশন করি না, সম্পূর্ণ ফ্রি অফ কস্ট ইউটিউব চ্যানেলে আমরা এইটি প্রোভাইড করে থাকি। আপনাদের জন্য এই নতুন ইউটিউব চ্যানেলটি খোলা হয়েছে। আমি আপনাদের কাছে অনুরোধ করব, আপনারা কিন্তু অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং বেশি বেশি করে বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করবেন, কারণ আপনার সাথে আপনার বন্ধুরাও অবগত হয়ে যাবে। শুধুমাত্র সেই কারণের জন্য আমরা আপনাদের যে কোনো সমস্যায়, যে কোনো সমস্যার সমাধান আমরা কিন্তু করব সম্পূর্ণ ফ্রি অফ কস্ট। আপনাদের যদি কারোর জন্মছক দরকার হয়, ডেট অফ বার্থ, কোথায় জন্মগ্রহণ করেছেন এবং আপনাদের কুষ্টি আমরা সম্পূর্ণ ফ্রি অফ কস্ট ভিডিওর মাধ্যমে পুনঃপ্রচার করে দেবো। তো অবশ্যই আপনারা কোথায় জন্মেছেন, টাইম এবং জন্মস্থান, সময় আমাদের লিখে পাঠাবেন, কত সালে জন্মেছেন, কত তারিখে জন্মেছেন, কত মাসে জন্মেছেন, আমরা অবশ্যই আপনাদের সহযোগিতা করব সম্পূর্ণ ফ্রি অফ কস্ট। কিছু অসাধু ব্যক্তি আমাদের নাম করে যদি টাকা দাবি করে, আপনারা কিন্তু একটি টাকাও দেবেন না, কারণ আমরা সম্পূর্ণ ফ্রি অফ কস্ট কিন্তু আমরা প্রোভাইড করে থাকি। তো অবশ্যই কিন্তু আপনাদের কাছে বিশেষ অনুরোধ রইল আমার পক্ষ থেকে, তো আপনারা অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং অবশ্যই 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 কিন্তু আপনারা আমাদের সাথে থাকবেন। আপনাদের কীরকম ধরনের ভিডিও পছন্দ আপনারা অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন, আমরা সেরকম ধরনের গেম প্রোভাইড করব। বন্ধুরা, যে আপনারা কীরকম ধরনের ভিডিও চাইছেন সেরকম অবশ্যই আমাদের পাঠাবেন। আপনাদের দিন কেমন যাচ্ছে, আপনাদের সময় কেমন যাবে, আপনাদের রাশির জাতক জাতিকা কীরকম যাবে, প্রতি মাস কীরকম যাবে, প্রতিদিন কীরকম যাবে, শুভ সময়, অমাবস্যা, পূর্ণিমা, প্রতিটি জিনিসই কিন্তু এখন থেকে আপনারা সম্পূর্ণ ফ্রি অফ কস্ট এই চ্যানেলে পাবেন। তো অবশ্যই আমি আপনাদের কাছে বিশেষ অনুরোধ রইল, আপনারা অবশ্যই কিন্তু অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং অবশ্যই ভিডিওটি বন্ধুদের সাথে শেয়ার করতে কিন্তু আপনারা মোটেও ভুলবেন না। এবং আপনাদের কাছে অনুরোধ, আপনাদের কেমন লাগলো ভিডিও অবশ্যই কিন্তু আপনারা কমেন্ট করে জানাবেন। মা তারার কাছে আমি প্রার্থনা করব আপনাদের প্রতিদিনের মতন আজকের দিনটিও খুব ভালো যাক, শুভ যাক, প্রতিটি মানুষের সব রকম কল্যাণ হোক। আমি আপনাদের হয়ে ঈশ্বরের কাছে কামনা করি। তো অবশ্যই কিন্তু আমার পুরনো চ্যানেলটি বন্ধ করে দেওয়া হয়েছে আপনাদের কিছু অসাধু ব্যক্তির জন্য। তো আমি আপনাদের জন্য এই নতুন ইউটিউব চ্যানেলটিকে প্রোভাইড করছি। আপনারা অবশ্যই শেয়ার করবেন বেশি বেশি করে, যেন প্রত্যেকে জানতে পেরে যায় যে এখন থেকে সম্পূর্ণ ফ্রি এই চ্যানেলে আপনারা আপনাদের জাতক জাতিকদের কীরকম দিন যাবে প্রতিদিনেরটি তো আপনারা পাবেন, প্রতি মাসের পাবেন, অমাবস্যার পাবেন, পূর্ণিমাতে পাবেন। আপনাদের কোনো রকম কোনো প্রবলেম থাকলে সেই সলিউশন পাবেন। সব কিছু এখন কিন্তু এই চ্যানেলে আমরা প্রোভাইড করব। তো আমি আপনাদের কাছে অনুরোধ করব, আপনারা কিন্তু বেশি বেশি করে এই ভিডিও আপনারা বন্ধুদের সাথে শেয়ার করতে কিন্তু মোটেও ভুলবেন না। এবং অবশ্যই আমি আপনাদের কাছে অনুরোধ করব যে আপনাদের ভিডিও কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। জয় গুরু বামদেব, জয় মা তারা। আপনাদের আসছে দিন খুব শুভ যাক, আপনাদের প্রত্যেকের দিন খুব ভালো যাক, প্রতিটি জাতক জাতিকার দিন ভালো যাক, প্রতিটি সময় শুভ হোক, আমি এই কামনা করছি। আজকের মতন এখানে রইলো। প্রতিদিনের ভিডিও পেতে বন্ধুরা অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিও ভালো লাগলে লাইক করবেন, সমস্যা থাকলে কমেন্ট করে জানাবেন। অবশ্যই আমি আপনাদের সমস্যা সমাধান করার চেষ্টা করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। নমস্কার শ্রোতা বন্ধুরা।